কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। পৃথিবীর মায়া বড়ই স্বার্থপর, তাই এদের মায়া কাটানোর কষ্ট ভোগ করার চাইতে মায়া না বাড়ানোই উত্তম। কথা বলতে বলতে যেমন অভ্যেস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতে অভ্যেস হয়ে যায়, এটাই বাস্তবতা। ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলো।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন।